এ ভাইয়া, কেমন রাতের খাবারটা কেমন আছে ভাইয়া?
হ্যাঁ।
তো মামা, আপনার নাম নাকি?
মোহাম্মদ মঞ্জুর ড্রাইভার।
মঞ্জুর না? সারাদিন ঘোরাঘুরির পরে এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে নাই, রাতের বেলা আসছি খাওয়া দাওয়া করতে। এটা হোটেলটার নাম হলো কিছুক্ষণ হোটেল। তো এটা এখানকার সবার থেকে শুনছি যে এটা নাকি অনেক ভালো একটা হোটেল, এর জন্য আসলাম খাওয়া দাওয়া করতে। দেখি এখানে কি কি পাওয়া যায়। তো এটা উনি বললো যে গরুর লাল বোনা, এটার দাম হলো 160 টাকা, ও সরি, 120 টাকা।
120 টাকা।
তারপর এটা হলো বটের দাম 100 টাকা।
এটা বড় 100 টাকা।
তারপর হাঁস, হাঁসের দাম 160।
এটা হাঁস 160 টাকা।
কয় পিস দেন?
5 পিস 6 পিস।
5 পিস 6 পিস উনি হাঁস দেয়। তো মোটামুটি ভালো, পিসগুলো একটু বড় হলে।
বড় আছে, আপনি দেখতে বড় আছে, বড় আছে। হ্যাঁ, কালো ভুনা 180 টাকা।
তারপর এটা হলো কালা বোনা, কত করে? 180 টাকা, তাই না?
এটা 6 পিস, 5 পিস 6 পিস।
তো মোটামুটি ভালো, 6 পিস, তাই না? আর ওইটা, এটা হলো নেহেরি, তাই না?
এটা নেহারি, গরুর পায়া আর কি। হ্যাঁ হ্যাঁ, 150 টাকা।
গরুর পায়া, তাই না? এটা কত? 150 টাকা, তাই না? তো মোটামুটি রেঞ্জের মধ্যে আছে খাবার টাবার। তো দেখি ভিতরে কি আছে, ভিতরে কি আছে আমরা একটু আবার দেখি। তো এখানে খাবেন নাকি?
আমরা সাদা ভাত খাচ্ছি, শুদ্ধ কাঠের চালের ভাত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে অনেক ধরনের বাজি টাজি দেখা যাচ্ছে, লাউ সবজি, শিম,
এটা লাউ সবজি, লাউ মুসুর ডাল, এটা সিম ফুলকপি, এটা হলো পাতাকপি ভাজি, শাক, ভেন্ডি ভাজি, কাসকি মাছ।
অনেক কিছু আছে। ছোট মাছ, তাই না? ছোট মাছ কত করে?
এটা কাসকি মাছ 80 টাকা।
কত করে? 80 টাকা। আর মাছ কত করে?
ওটা আইর মাছ 120 টাকা।
120 টাকা। আসলে প্রাইসগুলো কমে আছে।
এটা কাতল, কাতল মাছ শেষ।
ও রে, বিশাল বড় মাথা।
হ্যাঁ, কাতল মাছ ছিল 100 টাকা।
ও বেগুন ভাজি আছে, তাই না?
এটা দেশি মুরগি 150 টাকা, 150 টাকা দেশি মুরগি।
কত করে দেশি মুরগি? 150 টাকা, তাই না?
হ্যাঁ, এটা ভাত, সিদ্ধ কাঠের চালের ভাত, সবচেয়ে দামি চাল যেটা আমাদের এখানে।
তো মোটামুটি অনেক। কত করে কেজি এটা?
এটা কেজি হলো 130 টাকা।
100। কাটারি চাল, তাই না?
হ্যাঁ, কাঠের। এটা খিচুড়ি।
ও খিচুড়ি আছে। তো
হ্যাঁ, ভুনা খিচুড়ি হবে। আবার আরো আছে, এটা মাসকালার ডাল। হ্যাঁ, শেষের দিকে
এ মাসকালাই আছে না সে? আয় রে, মাসকালাই তো আমার ফেভারিট।
তাই গরম করে দেবো না
ওকে ঠিক আছে। তো মোটামুটি সবগুলো প্রাইস রেঞ্জের মধ্যে আছে, তো ভালো লাগছে। তো এখানে আমরা এখন রাতের ডিনারটা শেষ করব।
এখন বলে। হ্যাঁ
এ ভাইয়া, কেমন রাতের খাবারটা কেমন আছে ভাইয়া?
হ্যাঁ,
হাঁসের মাংসটা খাচ্ছি, খুব ভালো।
হ্যাঁ
গরুর কালা ভুনাটা একটু শক্ত শক্ত, ঝোল নাই। নিহারিটাও ভালো, সবজিটা ভালো হয়েছে।
এই কি অবস্থা, কেমন খাওয়া দাওয়া ব্যস্ত?
খুবই ব্যস্ত, আমার পেটে ক্ষুধা, সেকেন্ড হচ্ছে যে খাবারটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কেমন কেমন লাগলো এতটুকু পর্যন্ত? ভালো লাগলো।
আমি বিষয়টা হচ্ছে এখানে যাহা খাচ্ছি তাহাই মজা, আসলেই টেস্ট।
তো দেখা যাচ্ছে যে সবাই রিভিউ ভালো দিচ্ছে, আসলে খাবারটা ভালো। হোটেলটার নাম হলো কিছুক্ষণ, তাই না? কিছুক্ষণ হোটেল। এ মামা, তো খুব ভালো লাগলো বুঝছেন। আর আপনার সবচেয়ে ভালো লাগলো বেশি আপনার ব্যবহার ভালো লাগলো। তো মামা, আপনার নাম নাকি?
মোহাম্মদ মঞ্জুর ড্রাইভার।
মঞ্জুর না?
জি।
তো এই হোটেলের নাম হলো কিছুক্ষণ হোটেল। তো সবচেয়ে বেশি ভালো দিক হলো এখানে ব্যবহারটা ভালো সবচেয়ে, আর খাবার দাবার তো মান অনেক। আর সবাই আসবেন এখানে। হ্যাঁ, আমি এটার ঠিকানা হলো কোথায়? তেতুলিয়া, হ্যাঁ, চৌরাস্তার বাজার। এখানে অনেক ভালো ভালো মানের খাবার পাওয়া যায়।